সো হ্যালো এভরিওয়ান, ঢাকা জেলা পরিষদ স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে টোটাল চারটা পদে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক গণিত, সহকারী শিক্ষক ইংরেজি, নৈশ প্রহরী। প্রথম পদটি হলো প্রধান শিক্ষক। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর সমমান ও বিএড ডিগ্রি সমমান সমগ্র শিক্ষা জীবনে একটিরও বেশি তৃতীয় শ্রেণীর বিভাগ গ্রহণযোগ্য হবে না। শিক্ষকতা বা শিক্ষা প্রশাসনে কমপক্ষে পনেরো বছর অভিজ্ঞতা ও কম্পিউটারে পারদর্শী হতে হবে এবং পদ সংখ্যা আছে একটা এবং স্যালারি স্কেল তিরিশ হাজার সর্বসাকুল্য। এবং দুই নম্বর পদটি হলো সহকারী শিক্ষক গণিত। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে গণিত সহ বিজ্ঞান বিভাগে স্নাতকোত্তর ডিগ্রি সমমান সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় বিভাগ শ্রেণী সমান গ্রহণযোগ্য হবে না। বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর এবং সংখ্যা পদ সংখ্যা একটি এবং স্যালারি সর্বসাকুল্য বিশ হাজার। এবং তিন নম্বর আছে সহকারী শিক্ষক ইংরেজি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ইংরেজি বিভাগে স্নাতকোত্তর ডিগ্রি সমান ও বিএড ডিগ্রি সমান সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় শ্রেণীর বিভাগ সমান গ্রহণযোগ্য হবে না। বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর, পদ সংখ্যা একটা এবং স্যালারি স্কেল সর্বসাকুল্য বিশ হাজার। এবং চার নম্বর আছে নৈশ প্রহরী। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে এসএসসি সমান, বয়স অনূর্ধ্ব তিরিশ বছর এবং পদ সংখ্যা একটি এবং স্যালারি পড়বে সর্বসাকুল্য দশ হাজার টাকা। আগ্রহী প্রার্থীদের স্বহস্তে লিখিত আবেদনের সাথে দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, পরিষদ স্কুল ও কলেজ শিরোনামে এক নং পদের জন্য তিনশো টাকা এবং দুই ও তিন নং পদের জন্য দুইশো টাকা এবং চার নং পদের জন্য একশো টাকা pay order, D D, postal order সংযুক্ত করত। আগামী বাইশে মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে নিম্ন স্বাক্ষরকারী দপ্তরে জমা দিতে পাঠাতে হবে। এবং শর্তাবলী দেওয়া আছে, কোনো কারণ দর্শানো ব্যতিহারে নিয়োগকারী কর্তৃপক্ষ এই নিয়োগ বিজ্ঞপ্তির যে কোনো পরিবর্তন, সংযোজন, বিয়োজন বা বাতিল করার ক্ষমতা সংগ্রহ করে। আবেদনপত্র গ্রহণ, বাতিল ও নিয়োগের বিশেষ কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। এই বিষয়ে কোনো আপত্তি উত্থাপন করা যাবে না। এবং এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের কারণে কর্তৃপক্ষ পরীক্ষার গ্রহণ কিংবা প্রার্থীর পদ নিয়োগ প্রদান করতে বাধ্য নন। কর্তৃপক্ষ এই বিজ্ঞপ্তি বাতিল করার ক্ষমতা সংগ্রহ করে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জেলা পরিষদ ঢাকা এবং জেলা পরিষদ স্কুল অ্যান্ড কলেজ সাভার ঢাকা থেকে অফিস চলাকালীন সময় জানা যাবে।